نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال النبي صلى الله عليه وسلم عن ابن عباس رضي الله عنهما أن رسول الله صلى الله عليه وسلم قدم المدينة فوجد اليهود صائما يوم عاشوراء، فقال لهم رسول الله صلى الله عليه وسلم: ما هذا اليوم الذي تصومه؟ قالوا: هذا يوم عظيم أنجى الله فيه موسى وقومه وغرق فرعون وقومه، فصامه موسى شكرا فنحن نصومه. قال رسول الله صلى الله عليه وسلم: فنحن أحق وأولى بموسى منكم، فصامه رسول الله صلى الله عليه وسلم وأمر بصيامه. رواه مسلم. وعنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لئن بقيت إلى قابل لأصومن التاسع. رواه مسلم. উপস্থিত ব্রাদার ইসলাম তথা মুসলিম ভাতৃবৃন্দ, যাবতীয় গুণগান, প্রশংসা, হামদ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে, যার প্রশংসা করে শেষ করা যায়নি, যাচ্ছে না, যাবে না, যিনি আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও এই জামে মসজিদে জামাত সহকারে দুই রাকাত সালাত আদায় করার জন্য আসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলেই মহব্বতের সাথে উচ্চ স্বরে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে প্রশংসা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসার পর শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মক্কি, নবী মাদানী, আহমদি মুজতাবা মুহাম্মদ মুস্তাফা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সহিহ মুসলিম থেকে দুটি হাদিস পাঠ করেছি। হাদিস নাম্বার 2548 এবং 2557। এই দুটি হাদিসকে বিষয়বস্তুর কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সংক্ষিপ্ত সময়ে আলোচনা করব আশুরায়ে মুহাররম, অর্থাৎ মুহররম মাসের 10 তারিখ এই দিনটাকে কেন্দ্র করে আলোচনা করব যে এই দিনটা কি এবং কেন, এর গুরুত্ব এত বেশি কেন। একটু মনোযোগ দিয়ে শ্রবণ করার বা শোনার চেষ্টা করবেন যে এই ব্যাপারে, এই দিনের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এবং আমাদের করণীয় কি। এই আশুরায়ে মুহাররম এই দিনকে কেন্দ্র করে আমাদের সমাজে আজকে বহু বিদাত কাজ হচ্ছে, শরীয়ত বিরোধী কাজ হচ্ছে। শুধুমাত্র এই আশুরায়ে মুহাররম বা মুহররম মাসের 10 তারিখ এই দিনটাকে কেন্দ্র করে। আপনি যাবেন একটু, যারা বিশেষ করে কবর পূজা করে, মাজার পূজা করে, দেখবেন কি ধুমধাম এই দিনে, কত রকমের তারা শোক গাথা বা মার্সিয়া গাইতে থাকে ইমাম হাসান এবং হুসাইনকে কেন্দ্র করে। তার ব্যতিক্রম কিন্তু নতুন দেওয়ারও নয়।
নতুন দিয়ারও হয়তো 10ই মহরমে কিছু হয় না, কিন্তু তার চাইতেও যেটা জঘন্যতম অপরাধ কুসংস্কার, সেটা 40-এ করা হয়। গান বাজনা ঢাক ঢোল পিটিয়ে গোটা গ্রামে দেখছি, আমি তো 2 বছর থেকে দেখছি যে ইমাম হাসান হোসেনের শহীদকে কেন্দ্র করে এই গ্রামে একটা আহলেহাদীছ গ্রাম, যেখানে বেরেলি নেই, হানাফি নেই, কবর পূজারি নেই, মাজার পূজারি নেই, এত বড় গ্রাম, একটাই জামাত, একটাই সমাজ, একটাই জামে মসজিদ, সেই গ্রামে হাসান হোসাইনকে কেন্দ্র করে চল্লিশা পালন করা হয়। এর থেকে লজ্জার বিষয় আর কি হতে পারে? তাহলে কত কুসংস্কার আপনারা আছেন যে আপনারা প্রতিবাদ করতে পারেন না, যা একেবারে শরীয়ত বিরোধী। হাফ প্যান্ট পরে বগলে দুটো ঢাক ঢোল নিয়ে বাঁশি নিয়ে রাস্তায় বাজাতে যাচ্ছে, আর ছেলে মেয়ে বেহুদা নির্লজ্জের মতো রাস্তার সাইডে দাঁড়িয়ে সেগুলো উপভোগ করছে, প্রতিবাদ করতে পারে না। তাহলে আপনারাও ব্যতিক্রম নন, আপনাদের গ্রামে সেই কুসংস্কার আছে। হয়তো 10 তারিখে হয় না, কিন্তু সেটা 10 তারিখের পর যে 40 দিন পর যে 40-এ করা হয় সেই দিনটা পালন করছে। কি ভাবছেন আপনার নাজাত পাবেন? প্রতিবাদ করার ক্ষমতা আছে আমাদের, প্রতিবাদ করতে হবে। যে সমস্ত কুসংস্কার সমাজ থেকে তুলতে হবে। এরা মানুষকে গুমরাহি করে, এরা মানুষকে পথভ্রষ্ট করে, এরা সব শয়তানের দলে নাম লিখিয়েছে। অতএব এই দিনটাকে আর ওই 40-এ কেন্দ্র করে যা চলছে সম্পূর্ণ শরীয়ত বিরোধী। অথচ এই দিনে যে আমাদের করণীয় রয়েছে, এই দিনে যে গুরুত্ব, এই দিনে যে ফজিলত, আমরা সেগুলোর প্রতি গুরুত্ব দিই না, সেই গুরুত্বটা বোঝার চেষ্টা করি না। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2637, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, সুইলা আন সিয়ামি ইয়াউমি আশুরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই যে আশুরা রোজা এর ফজিলত সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। সুইলা আন সিয়ামি ইয়াউমি আশুরা, আশুরা রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। ক্বাল, আল্লাহ রাসূল বললেন, ইউকাফিরু সানাতাল মাজিয়া, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে তার বিগত এক বছরের পাপ মোচন হয়ে যাবে, ক্ষমা হয়ে যাবে। এই রোজাটা রাখার জন্য এক বছরের বিগত অতীতে এক বছরের গোনা কাফফারা হয়ে যাবে। বুকে হাত দিয়ে বলুন তো, কজন রোজাটা রাখেন? কারণ আমাদের সমাজে এটা প্রচলিত আছে যেগুলো হচ্ছে মেয়েদের রোজা, এরা মেয়েগুলো রাখে। আল্লাহু আকবার। আমার কানেও আসে যে এগুলো তো মেয়েরা রাখে, পুরুষরা রাখে না তো। আর আমরা ধরেই নিয়েছি যে এইসব রোজাগুলো মেয়েরা রাখবে। জি না, এটা সকলের জন্য। আপনি যদি এই আশুরা রোজাটা রাখেন, অতীতের এক বছরের গুনাহ আপনার মাফ হয়ে যাবে। একটু চিন্তা করুন, পিছন দিকে তাকান যে অতীতে এক বছর আমি কত পাপ করে এসেছি। আমি বড় কথা গুনার কথা বলছি না, ছোট গুনাহ, সাগিরা গুনাহ যেগুলো, বড় গুনার জন্য তো আপনাকে ইস্তেগফার করতে হবে, তাওবায়ে নাসুহা করতে হবে। কিন্তু এই রোজাটা রাখার জন্য এক বছর যত আপনি ছোট গুনাহ করেছেন, শুধু এই রোজার জন্য সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ক্ষমা করে দেবেন। অথচ এই দিনকে আমরা গুরুত্ব দিই না। এই দিনটাকে কেন্দ্র শুধু ইমাম হাসান হোসেন শহীদ হয়েছে তাই নয়, আইএমএ জাহিলিয়া তথা জাহিলি যুগেও কুরাইশ বংশের মানুষেরা এই দিন রোজা রাখত। মুসা আলাইহিস সালাম এই দিন রোজা রেখেছেন। এই দিনটার গুরুত্ব ফজিলত এত বেশি। বুখারী হাদিস নাম্বার 2002, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন, কানা ইয়াউমু আশুরা তাসুমুহু কুরাইশুন ফিল জাহিলিয়া ওয়া কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমুহু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সেই জাহিলি যুগে, অজ্ঞতার যুগে, বর্বরতার যুগে, মূর্খের যুগে যখন ইসলামের আগমন আসেনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তপ্রাপ্ত হননি, সেই সঙ্গে কথা বলছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে সেই জাহিলি যুগেও দেখতাম কুরাইশ বংশের মানুষেরা এই দিনে সিয়াম পালন করতেন, রোজা রাখতেন। ওয়া কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমুহু, এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও এই দিনে রোজা রাখতেন, সিয়াম পালন করতেন। ফালাম্মা কদিমাল মাদিনা, এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, ওখানে যাওয়ার পরও তিনি এই মুহররমের 10 তারিখে রোজা রাখতেন এবং আমাদেরকেও নির্দেশ দিতেন রোজা রাখার জন্য। ফালাম্মা ফুরিজা রমাজান, এরপর সাহাব রাজি রাবি বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে যখন রমজান মাসের সিয়াম ফরজ হলো ফাতারাহু, তখন আল্লাহ রাসূল ছেড়ে দিলেন, আর গুরুত্বটা থাকলো না। অর্থাৎ রমজানের রোজা ফরজ হওয়ার আগে পর্যন্ত এই আশুরায়ে মুহাররম, মুহররম মাসের 10 তারিখ রোজাটা ছিল ফরজ। যখন রমজানের সিয়াম ফরজ হলো তখন এটা নফলে পরিণত হয়ে গেল, কিন্তু তার গুরুত্বটা ফজিলত হয়ে গেল। এরপর আল্লাহ রাসূল বললেন, ফামান শাআ সামাহু ওমান শাআ তারাকাহু, যার ইচ্ছা হবে সে রাখবে আসলে মুহররমের রোজা, আর যার ইচ্ছা হবে না সে রাখবে না। যে রাখবে সে ফজিলতটা পাবে, আর যে রাখবে না গুনাহ হবে না, কিন্তু নেকি থেকে ফজিলত থেকে বঞ্চিত হয়ে যাবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 2002। সম্মানিত উপস্থিতি, আমরা প্রত্যেকেই গুনাহগার, চলতে ফিরতে উঠতে বসতে কত গুনাহ আমাদের ছোট বড় হচ্ছে। এই রোজাটা রাখার বিনিময়ে যদি গুনাহগুলো মাফ হয়ে যায় আমাদের ছোট গুনাহগুলো, তা আমরা কি চাই আর? অতএব আমরা প্রত্যেকেই চেষ্টা করব যে আসলে মুহররম রোজা আমরা রাখব। দেখুন, এরপর চলো সহিহ মুসলিম হাদিস নাম্বার 2548, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলছেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদিমাল মদিনা, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করে গেলেন, ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমে আশুরা। যখন সেই মুহররম মাসের 10 তারিখ আসলো, তো আল্লাহ রসুল দেখলেন যে মদিনার যারা ইহুদি আছে, যে ইহুদি গোষ্ঠী রয়েছে, তারা এই দিনে রোজা রেখেছে। ফাওয়াজাদ আল ইয়াহুদু সিয়ামান ইয়াউম আশুরা, আশুরায়ে মুহাররম বা মুহররমের 10 তারিখে ইহুদিরা রোজা রেখেছে, মদিনার ইহুদিরা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা লাহুম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়াউম, আজকে কোন দিন, এই দিনটা কি এমন দিন যেদিনে তোমরা সকলেই রোজা রেখেছ? ইহুদিরা যে রোজা রাখতো, এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ রাসূল জানতেন না। মদিনায় হিজরত করে এসে দেখলেন যে আশুরায়ে মুহররম বা আশুরার দিনে ইহুদিরা রোজা রেখেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে প্রশ্ন জাগলো যে কি ব্যাপার, ওখানে দেখলাম জাহিলি যুগে কুরাইশ বংশের লোকেরা রোজা রাখতো মক্কায়, আর মদিনায় এসে দেখছি ইহুদিরা রোজা রাখছে। তার নিশ্চয় এর মধ্যে কোনো কারণ আছে, নিশ্চয় এই দিনটা কোনো গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুহু, ও ইহুদি গোষ্ঠী, এটা কি এমন দিন, এটা কি এমন গুরুত্বপূর্ণ দিন যেদিন তোমরা সকলেই রোজা রেখেছ? এই দিনটা কেমন যে তোমরাও দেখছি সকল রোজা রেখেছ? ফাকালু, ইহুদিরা বললেন, হাযা ইয়াউমুন আযীম, এটা হচ্ছে একটা মহান দিন, একটা ঐতিহাসিক দিন, গুরুত্বপূর্ণ দিন। কেন এই দিনটা এত মহান কেন, এত ঐতিহাসিক গুরুত্বপূর্ণ কেন? ইহুদি গোষ্ঠী বলল, আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু। এই দিনটা এই জন্য মহান, এই দিনটা এত গুরুত্বপূর্ণ এই জন্য, ঐতিহাসিক দিন এই জন্য যে আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু, এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা এবং তার সম্প্রদায়কে মুক্তি দিয়েছিলেন ফেরাউন এবং তার সৈন্য সামন্তদের অত্যাচার থেকে। ওয়া ফিরআউনা ওয়া কওমাহু, আর ফিরাউন এবং তার সৈন্য সামন্ত যারা ছিল তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নদীতে ডুবিয়ে ধ্বংস করে দিয়েছেন। এই ইতিহাস আমরা সকলেই জানি যে মুসা আলাইহিস সালাম তার কওমদেরকে নিয়ে যখন ফুরাত নদীর অপর প্রান্তে চলে গেলেন, তখন ফেরাউন এবং তার সৈন্য সামন্ত সব যে নদীর মধ্যে 12খানা রাস্তা তৈরি হয়েছিল, তারা সব নদীর মধ্যখানে ছিল। আল্লাহর হুকুমে আবার যখন পানি এক হয়ে গেল, সব ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেছিল। তাই অত্যাচার থেকে মুসা এবং তার সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউন তার সৈন্যকে ধ্বংস করে দিয়েছিলেন। ফাসামাহু মুসা শুকরান, এই জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার জন্য, কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য কি করলেন? রোজা রাখলেন। ফানাহনু নাসুমুহু, আমরা তার গোত্র, আমরা তাকে মানি নবী বলে, সেজন্য আমরাও এই দিনে রোজা রেখেছি। তাহলে ইহুদিরা রোজাকে রাখে কেন? যে ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন মুসা এবং তার কওমকে ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি দিয়েছিলেন, তারা তার সুন্নাত পালন করছে। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, মুসা আলাইহিস সালামের উপর সব থেকে আমরা বেশি অধিকার রাখি, হকদার আমরা বেশি, তোমরা কি হক রাখো? সে আমার ভাই, তারপর হকটা আমার সবচেয়ে চাইতে বেশি আছে। ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন রোজা রাখলেন। ও আমার বিসিয়ামিহি, এবং বর্ণনাকারী বলছেন আমাদেরকেও রোজা রাখার নির্দেশ দিলেন। এ তো গেল একটা রোজা রাখার কথা, একটা রোজা রাখার কথা গেল, কিন্তু পরবর্তী যে হাদিসগুলো আসছে সেখানে দুটো রোজা রাখার কথা বলা আছে। কেন দুটো রাখবো এ ব্যাপারে হাদিস কি বলছে? ইবনে আব্বাস থেকে বর্ণিত, সহিহ মুসলিম, হাদিস নাম্বার 2556। তিনি বলছেন, হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে রোজা রাখতেন এবং আমাদেরকে রাখার নির্দেশ দিতেন। ক্বালু, সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুল ইয়াহুদ ওয়ান নাসারা। আল্লাহ রাসূল গো, এই দিনেতে এই দিনটাকে ইহুদি এবং নাসারা এই দুই সম্প্রদায় খুব সম্মান করে, এর ব্যতিক্রম কি করা যাবে? ইহুদি এবং নাসারারা এই দিনকে সম্মান করে, আর আমরাও যদি এই দিনটাকে সম্মান প্রদর্শন করি, তাহলে ওদের আর আমাদের মধ্যে পার্থক্য কি হলো? ওরা তো কালকে আমাদেরকে বলবে তোমরা আমাদের দিনটাকে তো সম্মান করছো, এর কি কোনো বিকল্প পথ নেই? কিছু করা যাবে না ওদের বিরোধিতা করার জন্য? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইজা কানাল আমুল মুকবিলু ইনশাআল্লাহু সুন্নাল ইয়াউমাত তাসি। ও আমার সাহাবা বর্গ, শোনো শোনো, ইনশাআল্লাহ আগামী বছর ওদের বিরোধিতা করার জন্য মুহররম মাসের 9 তারিখেও আমরা একটা রোজা রেখে নেব। তাহলে ওদের বিরোধী হয়ে গেল, ওরা একটা রাখছে, ওদের বিরোধিতা করার জন্য আমরা 9 তারিখে একটা রেখে নেব, ব্যাস সমস্যার সমাধান হয়ে গেল। ক্বালা, রাবি বলছেন, যিনি হাদিসটি বর্ণনা করেন তিনি বলছেন, ফালাম ইয়াতিল আমুল মুকবিলু হাত্তা তুআফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরের বছর মুহররম মাসের 10 তারিখ আসার আগে আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে যায়। অর্থাৎ তিনি কথাটা বলে গেলেন, কিন্তু আর সময়টা পেলেন না যে আগামী বছর ইনশাআল্লাহ ওদের বিরোধী করার জন্য 9 তারিখে একটা রোজা রাখবো, কিন্তু তার আগেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়ে গেল। কিন্তু তিনি যে কথাটা বলে গেছেন, এই জন্য আমরা সেই সুন্নতটা পালন করব। তাহলে এই কথাটা বলার পরে হাদিসের প্রতি আমাদের গুরুত্ব দিতে হবে যে আল্লাহ রসুল যদি বেঁচে থাকতেন তাহলে অবশ্যই ইহুদি নাসারাদের বিরোধিতা করার জন্য তিনি 9 তারিখে একটা রোজা রাখতেন। আমরা সেই সুন্নতটা অবশ্যই পালন করব, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। তাহলে 9 তারিখে একটা রোজা রাখবো। 9 তারিখে একটা রোজা রাখলে কী হবে? ইহুদি নাসারাদের বিরোধিতা করা হবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্নত পালন করা হবে। আসুন আর হাদিস, সহিহ মুসলিম হাদিস নাম্বার 2557, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইন বাকিতু ইলা কাবিলিন লাসুমান্না তাসি।
যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইন বাকিদিলা কাবিলিন, যদি আগামী বছর বেঁচে থাকি লাসুমান্নাত্তাসি, তাহলে মুহররমের 9 তারিখে রোজা রাখবই। তাহলে এই তারিখটিকে জোর দেওয়া হয়েছে, তাগিদ দেওয়া হয়েছে যে ওদের বিরোধিতা করার জন্য। কোনো কোনো হাদিসে এসছে বাদা ইয়াউমিন, একদিন আগে কিংবা একদিন পরে। শুধু ইহুদি নাসারাদের বিরোধিতা করার জন্য দুটো রোজা বা আমরা সওম পালন করব, 9-10 কিংবা 10-11। অর্থাৎ 10 তারিখটা রাখতেই হবে, আর ওদের বিরোধিতা করার জন্য 9 কিংবা 11, দুটো দিনের মধ্যে একটা দিনকে আমাদেরকে নিয়ে নিতে হবে। সেটা আপনার উপর নির্ভর করছে যে কোন দিন আপনি রাখবেন। আপনি মহরমের 9 তারিখে রাখতে পারেন, আবার 11 তারিখে রাখতে পারেন। তবে এর সঙ্গে ইমাম হাসান হোসেন যে শহীদ হয়েছে কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, এই দিনে তাদেরকে শহীদ করা হয়েছে, কিন্তু এই দিনের সঙ্গে ওদের কোনো সম্পর্ক নাই। অথচ আমরা ওইগুলো সব বাদ দিয়ে দিলাম, দিয়ে ইমাম হাসান হোসেনকে আমরা পড়ে আছি, এবং যত রকমের সমাজে কুসংস্কার বেদাত সব কিছু আমরা পালন করছি, যা ওই দিনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হলো, আমাদের কোনো দুঃখ নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হলো, আমাদের কোনো দুঃখ নেই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হলো, আমাদের কোনো দুঃখ নেই, কোনো কষ্ট হয় না। যত কষ্ট হয় শুধু ইমাম হাসান আর হোসেনকে নিয়ে, যাদের সঙ্গে এই মুহররমের 10 তারিখে কোনো সম্পর্ক নেই, অথচ ওদেরকে কেন্দ্র করে ওদেরকে নিয়ে আজ আমরা কত রকম কুসংস্কার সমাজে চালু করেছি যার কোনো শেষ নাই। অতএব এই সমস্ত কুসংস্কার থেকে বেরিয়ে আসতে হবে এবং শরীয়ত মোতাবিক আমাদেরকে জীবন যাপন করতে হবে। আপনাকে রোজা রাখার কথা বলা হয়েছে, এই মাসে বেশি বেশি করে ইবাদত বন্দী করতে হবে। সেগুলো না করে আমরা শুধু ওর পিছনে পড়ে আছি। আল্লাহ যেন আমাদের সকলকেই কোরআন এবং সহিহ হাদিস সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। পরিষ্কার আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই যে রমজান মহরম রোজা আসছে, হ্যাঁ তারিখটা বলে দিই, যদি 9-10 কেউ রোজা রাখতে চান, অর্থাৎ মহরম মাসে যদি 9 কিংবা 10, তাহলে মঙ্গলবার এবং বুধবার। বুধবারটা হচ্ছে 10ই মহরম, 17ই জুলাই। একদিন আগে রাখতে চাইলে মঙ্গলবার রাখবেন, সোমবার দিন গত করে আজকে পরে ভাত খাবেন, তাহলে মঙ্গলবার রোজা রাখা হবে। আর যদি মনে করেন যে পরের দিন রাখবো, তাহলে বুধবার আর বৃহস্পতিবার, মঙ্গল বুধ কিংবা বুধ বৃহস্পতি, একদিন আগে কিংবা একদিন পরে রাখার চেষ্টা করবেন।